গুড মর্নিং সবাইকে, আবারও একটা নতুন ব্লগে। তো আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, এখন ওই তোমার সাতটা কুড়ি মতো বাজে। আমি এখন বানাচ্ছি ছেলের টিফিন। তো মাত্রই মানে কিছুক্ষণ হলো, সাতটা দশে আমি ঘুম থেকে উঠেছি, চোখ মুখ পুরো ওই জন্য ফোলাই হয়ে আছে। তো আগে আমি ওর টিফিনটা করে নিই, করে ঠান্ডা করতে দিয়ে তারপর বাকি কাজগুলো করি। তো চলো আজকে ওকে দেবো স্যান্ডউইচ, মোটামুটি হয়ে গেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি।
আজকে নিয়ে যাবে স্যান্ডউইচ আর খেয়ে যাবে এমনি ব্রেড, তাই সেঁকে দিচ্ছি। ওটা জ্যাম দিয়ে খাবে বললো, আর এই স্যান্ডউইচটাকে কেটে দিই, দিলে ও নিয়ে চলে যাবে। ওদের যেহেতু দুটো লাঞ্চ, মানে একটা স্ন্যাক্স হয় দশ মিনিটের ছোট্ট, একটা লাঞ্চ হয়, তাই দুটো ব্রেক, তো এটাতে দিয়ে দেবো।
তো এই যে এখন চিয়া সিডটা আমি খেয়ে নিচ্ছি, টিফিন বানানো কমপ্লিট। ছেলেকেও খেতে দিয়েছি, ও খেতে খেয়ে নিয়েছে। এবার ও বাথরুম যাবে, তো একটু বাথরুম গেল। আমি যখন চিয়া সিডটা খেয়ে নিচ্ছি তার আগে আমার বাসি ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এবার বিছানা তুলে তারপর বেরোবো।
হয়ে গেছি রেডি, আমি ছেলে রেডি হয়ে গেছে, ছেলে নিচে চলে গেছে, জুতো পরছে, আমিও হয়ে গেছি, এবার বেরোবো। এই যে তালাটা আমার, আমি জুতোটা পরি। এই যে ছেলে রেডি হয়ে গেছে।
তো যেহেতু মা পুজো দিচ্ছিল আর বাবা ঘুমাচ্ছিল, আর শুভ তো নেই, ওর মেয়েকে স্কুলে দিতে চলে গেছে, তাই গেটটাকে তালা দিয়ে বেরোলাম। এই যে আমি আর ছেলে চলে যাচ্ছি, ওই মেন রোডে গিয়ে দাঁড়াবো, এই যেখানে এখন বাস আসবে। তো স্কুলে দিয়ে চলে এলাম, এবার হাঁটতে হাঁটতে চলে যাব। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, কিন্তু আকাশে প্রচুর মেঘ করে আছে, কখন আবার বৃষ্টি নেমে যায়। তো মানে স্কুলটার সামনে কিন্তু না, এটা একদম মেন রোড, প্রচুর বড় বড় গাড়ি যায়। তো মানে যদি হেঁটে নিয়ে আসি ছেলেকে না, প্রচুর রিস্ক হয়ে যায়। আমি হেঁটে যাই তাই মনে হয় আমার মাঝে মাঝে ভয় লাগে। এই গাড়িটা সাইড দিয়ে যাচ্ছে, এই পাশ দিয়ে মানে মনে হচ্ছে কতক্ষণে পার হবো, এই সাইড দিয়ে যে অনেক গাড়ি চলে যায় প্রচুর। মানে সব সময় তো ধরো বাস যাচ্ছে, এরপর অটো, লোকের পার্সোনাল গাড়ি, তারপর লরি আছে, সমস্ত রকমের গাড়ি যাচ্ছে। চলো তোমাদের সাথে শেয়ার করব, প্রচুর বড় বড় গাড়ি যায়। তো সেজন্য না, এই জন্য আর ওকে নিয়ে হেঁটে আসি না। একে তো বাচ্চা মানুষ, তার উপর ব্যাগ, তো মানে ভয় লাগে কখন মানুষের বিপদ হতে তো সময় লাগে না, না কি দরকার, নিজের একটু সাবধান থাকাই ভালো। তো সেজন্য চলো এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। আজকে আবার আমাদের ওখানে কারেন্ট থাকবে না, সকাল নটা থেকে বললো, তো নটা থেকে করে না, দশটা থেকেই করে, দশটা থেকে সম্ভবত একটা দেড়টা অবধি থাকবে না। তো যাই হোক, চলো বাড়ি যাই।
দেখো কিরকম বড় বড় গাড়িগুলি যায়, এ চারপাশে হয়তো বাস যাচ্ছেই, বাস তো কন্টিনিউ যাচ্ছে, সকালবেলার টাইম আরো বেশি যাচ্ছে বাস।
মানে এত গাড়ি যায় তো, মানে একদম কি যেন। ওই দেখ আরেকটা বাস যাচ্ছে, বলো না বাস, প্রচুর বাস যায়। ওই যে পেছনে আরেকটা বাস আসছে, ওই দেখো আরেকটা বাস। মানে প্রচুর বাস, লরি, সব রকমের গাড়ি যাচ্ছেই। তো সেই জন্য তাছাড়া তো বাইক তো আছেই, বাইক অটো তো কমন। ছিলাম হাঁটতে যাবো, আর যাইনি, এসে বললাম বাড়ি। এখন যাইনি কেন, মানে আমার বললাম না আমাদের এখানে ইলেকট্রিসিটির সমস্যা হচ্ছে, আর আমাদের এখানে তোমার তাড়াতাড়ি করে এখন ঘর দুয়ার মুছে স্নান করবো। কাজের দিদির যে মেয়ে তোমার ওই অ্যাপেন অ্যাপেন্ডিক্স না না অ্যাপেন্ডিক্স না সরি গল ব্লাডার অপারেশন হয়েছে, ও আসবে না এখন। ও মনে করো এক সপ্তাহ বলছে আসবে না, আগের রোববার থেকে আসছে না, এই রোববার হয়তো আসবে, জানি না। তো যাই হোক, আজকে ঘর দুয়ার মুছে নিয়ে আমি এখন স্নান করে ফেলবো। কারেন্ট থাকবে না তো তখন তখন জলেরও প্রবলেম হয়, তো এখন স্নানটা করে নিই, তারপর দুপুরবেলা আরেকবার করে নেবো। একটা সময় চলে আসবে, যাওয়ার কথা নটায়, তো এখন আট সাড়ে আটটা বাজে। তো মুছে নিয়ে স্নান টান করে নিই, তারপর টিফিনের দিকে যাব। নাহলে পরে কারেন্ট যাবে, লেট হবে। আর একটুখানি মানে অফিসের একটু ইম্পর্টেন্ট কাজ ছিল, জানি না করতে পারবো কিনা, কারণ যদি কারেন্ট চলে যায় তো করতে পারবো না, এটা খুব দরকারি। আবার তো দুটো থেকে শিফট আছে, এখন একটু দরকারি কাজ ছিল, যাই না দেখা যায় আগে স্নানটা সেরে আসি। স্নান করে এসে গেছি, আবার ঘেমেও গেছি। তো করছিলাম একটু টিফিনের জোগাড় যন্ত্র, তো এই দেখো হয়ে গেছে মোটামুটি, তো হয়ে গেছে। এখানে আলু কেটে রাখলাম, হবে ঘুগনি, আর পেঁয়াজটাকে চপ করে নিলাম। এটা হয়ে যে কী সুবিধা হয়েছে মানে বলার মতন না, জাস্ট দিলাম আর হয়ে গেল। এই যে আমার চাও হয়ে গেছে, চা খাবো। চাটা একটু ঠান্ডা হচ্ছিলো, এই এখন কাটাকাটি করলাম, আর এই যে মশলা দিয়ে রেডি করে রাখলাম। তো চলো এবার চা। ওই কারেন্টের চক্করে পড়ে না চা খেতে খেতে প্রতিদিন এতটা লেট হয়ে যাচ্ছে বলার মতন না। স্নান করে এই ঘর দুয়ার মুছে টুছে নিয়ে করতে করতে প্রায় ওখানে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট চলে যাচ্ছে। নাহলে পরে আরও আগে খাওয়া যায়। আর খিদা পেয়ে গেছে প্রচণ্ড, মানে কখন থেকে উঠে এক নাগাড়ে সব করেই যাচ্ছি, বসার টাইম পাইনি, এই এখন এসে বসলাম। বাবা বারবার করে ছাদে উঠছে আর ট্যাঙ্কিটা ভরে রাখছে, কখন কারেন্ট চলে যায় কখন আসে ঠিক থাকে না না। তো এই যে ঘুগনির মশলা কষাচ্ছি, মটর সেদ্ধ করা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো। কারেন্ট চলে গেছে আমাদের এখানে, এখন তিন ঘন্টা কাজ হবে, তারপর আসবে একটার সময়। এই যে মটর সেদ্ধ,
মা আটা মেখে দিল, রুটি করব। একটু বেশি হলেও রেখে দিই, রাতে আমি রুটি খেয়ে নেব। কি অন্ধকার হয়ে গেছে দেখতে পাচ্ছ? ধরো কি মেঘ করেছে দেখাচ্ছি। এই দেখো আমার ঘুগনি হয়ে গেছে রেডি, এদিকে রুটিও হয়ে গেছে। কি টেস্ট হয়েছে ঘুগনিটা, আমি টেস্ট করলাম। রুটিও কমপ্লিট। গামলাতে রাখলাম আর হটপটে রাখলাম না, সবাই এখনই খাবে। মা খাবার জন্য একবারে বাটিতে বেড়ে নিলাম। আমার ছেলে পেঁয়াজ খায় না, তাই ওরটাই পেঁয়াজ দিইনি। চলো এবার খেতে যাই। তো দেখো ভাত ফুটছে, এখনো হয়নি। আর এদিকে কাটলাম হচ্ছে আলু পেঁপে। আলু পেঁপে দিয়ে হবে মাছের ঝোল। এই যে মাছ, আর কারেন্ট এখনও আসলো না। আর এখানে আলু কুমড়ো ভাজা করবো, এই আলু কুমড়ো ভাজা। তো এই হচ্ছে আজকের রান্না। রোদ উঠলো, মা আবার কাপড় নিয়ে ছাদে উঠলো। এই করছে চোদ্দবার চাদর নিচ্ছে আর কাপড় নিয়ে আসছে আর মেলছে। তো যেহেতু কারেন্ট চলে গেছে, অফিসের কাজটা আর করতে পারলাম না, তো এখন রান্নাতেই ঢুকে যাচ্ছি। রান্নায় বসাবো, কাটাকুটি সব করে নিলাম, এবার রান্না বসাবো। আটা আছে অল্প, ওই রাতে আমি আর ছেলে রুটি খাবো। রুটিও থাকলো অল্প, দুটো রুটি থাকলো আর আটা থাকলো। তো রাতে রুটি খাবো, আর ঘুগনিও আছে, ওই ঘুগনি দিয়ে আমাদের হয়ে যাবে রাতে। বেশ। আর মাদের দুবেলা মাছ আছে, আমার আবার মাছ একবেলা খেলে আরেকবেলা ভালো লাগে না। তো রাতে আমরা রুটি ঘুগনি খাবো, ওরা মাছ দিয়ে ভাত দিয়ে খাবে। পটল আছে, পটল ভাজা কেটে রাখছি রাতের জন্য, ওরা পটল ভেজে নেবে খাওয়ার সময়। আর এবেলা কুমড়ো আলু ভাজা, মাছের ঝোল। ডাল আর হবে না, যেহেতু মাছের ঝোল হবে। হ্যাঁ আসি নেই বলে তো মশলা করতে পারছি না, তাই মাছের ঝোলটা এখন আর করবো না। সব ভেজে টেজে রেডি করে রাখলাম, মানে কর রাখলাম না, রাখবো, এখনও হয়নি। কারেন্ট নেই বলে ধীরে সুস্থেই করছি। এখানে তোমার এক সেকেন্ড, যে আলু পেঁপেটা সেদ্ধ করে নিলাম, মাছের ঝোলটা তাড়াতাড়ি হবে। এখন আমি মাছ ভাজবো, তেল গরম হচ্ছে, তো মাছ ভেজে আলু কুমড়া ভাজা রেখে দেবো ভেজে, খালি মাছের ঝোলটাই মানে মশলাটা কষিয়ে পরে করবো। এদিকে ভাতও হয়ে গেছে। দেখো কেমন রোদ উঠেছে, প্রচুর রোদ উঠে গেছে, আবার মেঘও হয়ে আছে কালো, গরম লাগছে বিশাল।
ভাজা রেডি, এদিকে মাছ ভাজা হয়ে গেছে। এবার কারেন্টটা আসলে মশলা করে তারপরে রান্না বসাবো, মানে মাছের ঝোলটা খালি করবো। এই যে বাসন টাসন ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি, বেশি নোংরা হয়নি তবুও গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে রাখবো, তারপর শুরু করবো।
দেখো ইলেকট্রিসিটির কাজ চলছে, যার কারণে সব দিকে কারেন্ট বন্ধ। কারণ ইলেকট্রিসিটি কাজ কম, মানে শেষ তো হয়ে যাওয়ার কথা, একটা বাজতে যাচ্ছে। যাই হোক কখন হয়।
এই কারেন্ট আসলো, এখন রান্না করছি, মশলা পেস্ট করে নিয়ে এই যে পেস্ট করে এখানে রান্না করছি, সেদ্ধ করাই আছে। একটার জায়গায় এখন দেড়টার সময় কারেন্ট আসলো। তাড়াতাড়ি করে মাছের ঝোলটা মানে বসিয়ে দিয়ে আমি চলে যাবো স্কুলে আনতে ছেলেকে, টাইম হয়ে গেছে। মাকে বলবো মা ঝোলটা নামিয়ে নেবে। এই তো মশলা কষাচ্ছি, কষানো হয়ে গেলেই সবজিটা দিয়ে তারপর ঝোল দেবো। তাড়াতাড়ি করছি, এখন পঁয়ত্রিশ হয়ে গেছে অলরেডি, এদের স্কুলে একটা পঁয়তাল্লিশের মধ্যে ছুটি হয়ে যায়।
আনতে যাচ্ছি এখন। তো খেতে বসে গেছি, কুমড়ো আলু ভাজা, ভাত আর এখানে মাছের ঝোল দুজনে একসাথে, আমারও সেম। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। এদিকে লগ ইনও করে ফেলছি, আড়াইটা বেজে গেছে দেখো। তো এসে নিয়ে আগে আমি লগ ইনটা করলাম, জানলা আলোটা আসছে। তো এখন খাওয়া দাওয়া করিনি, তারপর কাজে বসবো। লগ ইন করে খালি বসে গেছি, কোনো কাজ শুরু করতে।
তো আসছি হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা নার্সিংহোমে। দেখো এসে কি সুন্দর মন্দিরটা, ডক্টর নেই তাই বসে বসে ক্যাফেটেরিয়া কফি খাচ্ছি।
ডাক্তার দেখিয়ে আসার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তখন মানে অনেকটা সময় ওখানে গেল, তো দু আড়াই ঘন্টার মতো চলে গেল। তো এসে ঝটপট করে কাজটা শেষ করলাম। তো যার কারণে এখন এই তোমার সাড়ে দশটার মতো বাজতে যাচ্ছে, তো আমার কাজটা হয়েও গেছে। এখন আর কাজ নেই, কিন্তু এগারোটা না বাজলে লগ আউট করতে পারবো না, তাই বসে আছি, এগারোটার সময় লগ আউটটা করবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাতে ওই রুটি আর ঘুগনি ছিল, ওটাই খেলাম। আসলে ডাক্তারের ওখানে সব কিছু হয়ে গেছিলো, এবার যখন আমার নাম্বারটা আসছে তখন ডাক্তারের একটা খুব মানে ইম্পর্টেন্ট একটা ওটি চলে আসছিলো, তো সেজন্য উনি তাড়াতাড়ি করে ওটি করতে চলে গেল। তো সেজন্য একটু ওয়েট করলাম। তখন আমি ওই ফাঁকে একটু ক্যাফেটেরিয়া গিয়ে একটু একটা কফি খেলাম, কারণ প্রচণ্ড মাথা ব্যথা শুরু হচ্ছিলো। যদি তখন কফিটা না খেতাম মাথা ব্যথা প্রচুর শুরু হয়ে যেত, আর মাথা ব্যথা শুরু হলে আর ভালো লাগে না।
তখন আমার না মাথা ব্যথা পড়লে প্রচণ্ড বমি পায়, যেহেতু মাইগ্রেন আছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে একটা কফি খেয়ে নিলাম, যার জন্য আর মাথা ব্যথাটা আমার শুরু হওয়ার সময় পাইনি। তো যাই হোক, তখন ওই কফি টফি খেয়ে নিয়ে ডাক্তার দেখালাম, ডাক্তার দেখিয়ে কিছুটা ওষুধ নেওয়া ছিল নিয়ে আসলাম। ফেরার পথে একটু সিঙ্গারা আনছিলাম খাওয়ার জন্য, সন্ধ্যেবেলা সবাই সিঙ্গারা চা খেলাম। আর কালকে আমার ছেলেদের স্কুলে গুরু পূর্ণিমা সেলিব্রেশন হবে, তো গুরু পূর্ণিমাতে না একটু ফুল মিষ্টি নিয়ে যেতে বলেছে, তাই ওর জন্য একটু ফুল মিষ্টি নিয়ে আসলাম। মানে বলেছে দুটো ফুল নিয়ে যেতে যে কোনো, তো আমি দুটো গোলাপ ফুলই নিয়ে আসলাম, দুটো গোলাপ আর মিষ্টি নিয়ে আসলাম। তো বললো নিয়ে যাবে, তো কালকে সকালে ওটাই নিয়ে যাবে। তো যাই হোক, আজকে আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার বিছানাপত্র করে শোতে যাব। তো তার আগে চলো ব্লগটা শেষ করি। আজকে একটা সাধারণ মানে যেমন নর্মাল একটা দিন আমরা কাটাই সেরকম একটা ব্লগ শেয়ার করলাম। জানি অনেকগুলো ক্লিপিংসই নেওয়া হয়নি, আসলে যখন একটা ব্যস্ত মানে আরেকটা কাজে থাকি না, একটা জিনিস ভুলে যাই, প্রচণ্ড ভুলো মন আমার। যাই হোক, চেষ্টা করবো আরও ব্লগটাকে ব্লগিংটাকে ইমপ্রুভ ইমপ্রুভ করার ভালো করে। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।